হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভারত ভ্রমণের তৃতীয় পর্বে ভিডিওতে আপনাদের স্বাগতম। এই পর্বে রয়েছে দিল্লি হতে আগ্রা ভ্রমণ এবং আগ্রার বিভিন্ন দর্শনীয় স্থানের ধারা বিবরণী। ভোর পাঁচটা নাগাদ আমরা নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। ভোর ছটায় শতাব্দী এক্সপ্রেস নিউ দিল্লি থেকে আগ্রা ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমাদের আগ্রায় থাকার কোনো প্ল্যান নেই, তাই একদিনেই সম্ভাব্য সব দর্শনীয় স্থান ঘুরে দেখার চেষ্টা করব। এখানে বলে রাখা ভালো, ভারতের প্রায় প্রতিটি স্টেশনেই লাগেজ রাখার জন্য রয়েছে ক্লক রুম। দু ঘন্টা জার্নি শেষে আমরা আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে এসে পৌঁছালাম। আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে একটি কার সারাদিনের জন্য রিজার্ভ করে নিলাম। আমাদের প্রথম গন্তব্য তাজমহল। টিকিট কেটে আমরা তাজমহলের পশ্চিম গেট দিয়ে প্রবেশ করলাম। তাজমহলের পূর্ব এবং পশ্চিম দুই পাশেই দুটি গেট রয়েছে। তাজমহল পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটি। সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজ মারা গেলে তার স্মৃতির রক্ষার্থে এই মহল নির্মাণ করা হয়। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে শুরু হওয়া এই মহলের নির্মাণ কাজ শেষ হয় ষোলোশো উনষাট সালে। এই মহলে মমতাজের পাশাপাশি শাহজাহানের সমাধিও রয়েছে। মুঘল আমলে তাজমহলের প্রধান গেট ছিল যমুনা নদী অভিমুখী। এটি ছিল মুঘল স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন। তাজমহল ঘোরাঘুরি শেষে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্য ইতমাদ উদ্দৌলার উদ্দেশ্যে। আগ্রা একটি শহর যেখানে ইতিহাস নিঃশ্বাস নেয়। মুঘল সাম্রাজ্যের অন্তঃপুর এই শহরেই গড়ে উঠেছিল পৃথিবীর শ্রেষ্ঠ কিছু স্থাপত্য। আগ্রায় প্রতিটি ইট, প্রতিটি গম্বুজ যেন বলছে একটি করে গল্প, সম্রাট আকবর, জাহাঙ্গীর আর শাহজাহানের সময়ের কথা। মুঘল স্থাপত্যে আপনি দেখবেন ইসলামিক স্পর্শ, পারস্যের গম্বুজ আর ভারতীয় কারুকার্যের এক অপূর্ব মিশ্রণ। আগ্রা এ যেন মুঘল সাম্রাজ্যের এক নীরব প্রতিচ্ছবি।
আগ্রায় মুঘল সাম্রাজ্যের স্থাপনার আরেকটি নিদর্শন হলো ইতমাদ উদ্দৌলা। সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহানের পিতা গিয়াসউদ্দিন বেগের নাম অনুসারে এই স্থাপনার নামকরণ করা হয়। এটি তাজমহলের পূর্বেই নির্মাণ করা হয়। এটি ছোট তাজ বা বেবি তাজ নামে পরিচিত। বেলা ফুরোনোর আগেই আমরা আমাদের দুপুরের খাওয়ার শেষেই দ্রুত আমাদের শেষ গন্তব্য আগ্রা ফোর্টের উদ্দেশ্যে রওনা হলাম। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রা শহরে অবস্থিত এক স্থাপত্যশৈলীর বিস্ময় আগ্রা ফোর্ট। এটি একটি শুধু দুর্গ নয়, বরং মুঘল সাম্রাজ্যের ইতিহাসের এক জীবন্ত সাক্ষ্য। পনেরোশো পঁয়ষট্টি সালে সম্রাট আকবর এই দুর্গের নির্মাণ শুরু করেন। পরবর্তীতে সম্রাট জাহাঙ্গীর ও শাহজাহান এটিকে আরও শৌখিন ও বিস্তৃত করে তোলেন। লাল বেলে পাথরের তৈরি এই দুর্গকে বলা হয় লাল কিল্লা বা লাল দুর্গ। দুর্গের ভিতরে রয়েছে অসাধারণ কিছু স্থাপনা, যেমন জাহাঙ্গীর মহল, খাস মহল, দেওয়ানি আম, দেওয়ানি খাস, শীষ মহল ইত্যাদি। এখান থেকেই সম্রাট শাহজাহান দূর থেকে তাকিয়ে দেখতেন তার ভালোবাসার নিদর্শন তাজমহল। ষোলোশো আটচল্লিশ সালে যখন শাহজাহানকে তার ছেলে আওরঙ্গজেব বন্দী করে, তখন জীবনের শেষ দিনগুলো কাটান এই দুর্গের একটি সাদা মার্বেলের কক্ষেই। ইউনেস্কো আগ্রা ফোর্টকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়। আজও এটি পর্যটকের জন্য এক আকর্ষণীয় গন্তব্য এবং ভারতের মুঘল সাম্রাজ্যের গৌরবময় অতীতের এক অনন্য নিদর্শন। একটি ব্যস্তময় দিন পার করে আমরা আসলাম আগ্রা ফোর্ট রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা আমাদের পরবর্তী গন্তব্য কলকাতার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের ট্রেন আজমির শিয়ালদা এক্সপ্রেস ছয়টা পঞ্চান্ন নাগাদ আগ্রা ফোর্ট স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছে। দীর্ঘ প্রায় উনিশ ঘন্টা জার্নি শেষে আমরা কলকাতার শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম।
এই পর্ব এখানেই শেষ করে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।